School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব তৃতীয় অধ্যায় হলো তোমাদের পরিমাপ নিয়ে। তো এই অধ্যায়ের তোমাদের অনুশীলনী প্রশ্ন আলোচনা করব। অনুশীলনী প্রশ্নে আমরা যদি যাই তাহলে আমরা তেতাল্লিশ পৃষ্ঠায় আমরা দেখতে পাই আমাদের শুরুতেই এমসিকিউ দেওয়া হলো, বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর প্রশ্নে বলা হলো যে গ্রিক ভাষায় ডেকা অর্থ কী? গ্রিক ভাষায় ডেকা অর্থ হলো দশ গুণ। তাহলে তোমার একের ক হবে সঠিক উত্তর। তারপর দুই নম্বর প্রশ্নে যাই আমরা। দুয়ে বলল যে এক স্টেওরে সমান কত? একে দেওয়া হলো তেরোশো শূন্য তেরো দশমিক শূন্য আট ঘনগজ। তারপর দুয়ে দেওয়া হলো এক ঘনমিটার, তিনে দেওয়া হলো পঁয়ত্রিশ দশমিক তিন ঘনফুট। এখন তোমরা যদি তোমাদের বইয়ে যাও, দেখো একটু দেখাই, দেখো এখানে এক স্টেওরে মানে এক স্টেওরে মানে হলো সাঁইত্রিশ পৃষ্ঠায় দেওয়া হলো তোমাদের, এক স্টেওরে মানে হলো পঁয়ত্রিশ দশমিক তিন ঘনফুট, আর এক ডেকা স্টেওর মানে হলো তেরো দশমিক শূন্য আট ঘনগজ। আবার তার আগের পৃষ্ঠা দেখো ছত্রিশে হলো এক এক স্টেওর মানে হলো এক ঘনমিটার। তাহলে আমরা কি পেলাম? আমরা এখানে যেটা দেখতে পাই যে এক স্টেওর সমান হলো এক স্টেওরে মানে হলো এক ঘনমিটার, দুই নম্বর সঠিক, তিন ঘনফুট এটাও সঠিক। তার মানে আমাদের আমাদের হলো দুই আর তিন সঠিক, এক সঠিক নয়। একের ক হলো সঠিক, দুইয়ের দুইয়ের হলো তোমাদের দুই তিন মানে গ সঠিক, দুইয়ের গ সঠিক। তারপর তিনে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। এখন তিন নম্বর প্রশ্নে ঘনকটা আসলে কেমন, ঘনকের চিত্রটা হবে যার দৈর্ঘ্য প্রস্থ সব সমান হবে, সেটা হলো তোমার ঘন ঘনক। দৈর্ঘ্য প্রস্থ সবকিছু সমান। তাহলে এটা দৈর্ঘ্য এ, প্রস্থ এ, উচ্চতাও এ। তাহলে এটার সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সূত্র হলো সিক্স এ স্কোয়ার, মানে এ সমান যদি তোমার চার হয় তার উপর স্কোয়ার দাও, এ সমান হলো চার বাহুর দৈর্ঘ্য। তাহলে তোমার এখানে চার চারে ষোলো হবে, ছিয়ানব্বই, তার মানে তিনের হলো আমাদের ঘ নাম্বার, তিনের ঘ নাম্বার হলো সঠিক উত্তর। এরপর আমরা চার নম্বর প্রশ্নে যাব। চার নম্বর প্রশ্নে আমাদের বলা হলো যে একটি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল দশ হেক্টরে, এর এওরে প্রকাশিত মান কত? চৌত্রিশ পৃষ্ঠায় আমরা দেখতে পাই যে এক হেক্টর সমান হলো একশো এওর। তাহলে আমাদের এখানে দেওয়া হলো কত হেক্টর? দশ হেক্টর। তার মানে কি দশ গুণন একশো মানে কি এক হাজার। তাহলে চার নম্বর প্রশ্নে আমাদের দশ গুণন একশো মানে হলো এক হাজার, এক হাজার এওর। সেক্ষেত্রে আমরা এটা সঠিক উত্তর পেলাম ঘ নাম্বার। যে চুয়াল্লিশ পৃষ্ঠায় পাঁচ নম্বর প্রশ্নে বলা হলো পানিপূর্ণ একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার, উচ্চতা হলো এক মিটার। তাহলে চৌবাচ্চার আয়তন ছয় ঘনমিটার, কারণ চৌবাচ্চার আয়তনের সূত্র হলো কি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। আমরা যদি এখানে হিসাব করি তাহলে পাঁচ নম্বর প্রশ্নে আমরা আয়তন সমান লিখব দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন হলো উচ্চতা, তিন গুণন দুই গুণন এক ছয় ঘনমিটার, এটা আমরা পেলাম। তাহলে চৌবাচ্চার পানির ওজন ছয় কিলোগ্রাম, তাহলে কিন্তু এখানে ছয় কিলোগ্রাম ওজনটা হবে না, তার মানে দুই নম্বর সঠিক নয়। তিন নম্বর আমরা জানি যে এক ঘনমিটার সমান হলো এক হাজার লিটার, তাহলে ছয় ঘনমিটার সমান হলো ছয় হাজার লিটার। সেক্ষেত্রে আমরা এখানে পেয়ে গেলাম এক নাম্বার আর তিন নাম্বার সঠিক মানে হলো খ নাম্বার, তাহলে পাঁচের হলো আমাদের খ নাম্বার। এরপর আমরা চলে যাব আমাদের পরের প্রশ্ন। আমাদের এখানে ছয় নাম্বার এবং সাত নাম্বার আমরা উত্তর করব। এই উদ্দীপক থেকে দেখো, একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল হলো চারশো বর্গমিটার, প্রস্থ ষোলো মিটার, তাহলে বাগানের পরিসীমা কত মিটার? এখন পরিসীমা মানে কি? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। সেক্ষেত্রে আমাদের প্রস্থ ষোলো মিটার, দৈর্ঘ্য আমরা বের করে নেব।
ছয় নম্বরের জন্য। তাহলে আমাদের ক্ষেত্রফল হলো চারশো, তাহলে দৈর্ঘ্য হবে আমাদের চারশো ভাগ হলো ষোলো, এটি করি ষোলো দুকোনো বত্রিশ, তাহলে আট পাঁচ ষোলো আশি, তাহলে এখানে দৈর্ঘ্য হলো পঁচিশ, প্রস্থ হলো ষোলো, তাহলে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে দুই গুণন তাহলে দুই আট এত। তো আমরা এখানে পরিসীমা পেলাম বিরাশি মিটার ঘ নাম্বার, তাহলে ছয়ের ঘ। এরপর সাথে যাই বাগানের কর্ণ। কর্ণ মানে ব্যাপারটা হলো এরকম, সাত নাম্বার, দৈর্ঘ্য যদি হয় পঁচিশ, প্রস্থ যদি হয় ষোলো, কর্ণটা হবে এটা। তাহলে পিথাগোরাসের সূত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র মতে আমরা কিন্তু এখানে তাহলে লিখতে পারি কর্ণ স্কোয়ার সমান, মানে কর্ণ সমান রুট দিয়ে পঁচিশের উপর স্কোয়ার আর ষোলোর উপর স্কোয়ার। পঁচিশের হলো ছয়শো পঁচিশ, ষোলোর হলো দুইশো ছাপ্পান্ন। তাহলে আমরা যদি এখানে এক পাঁচ ছয় এগারোর এক, ছয় আর দুই আট, ছয় আর দুই আট, আমরা এটাকে যদি বর্গমূল করি তাহলে উনত্রিশ দশমিক, তো এটাকে আমরা পাবো উনত্রিশ দশমিক ছয় আট এত মিটার। তাহলে কর্ণটা হবে আমাদের উনত্রিশ দশমিক ছয় আট। এখন সে অনুযায়ী আমাদের ক নাম্বার সঠিক উত্তর সাতের ক। এবার আট নম্বর প্রশ্নে বলল যে একটি চাকার পরিধি হলো পাঁচ মিটার, এক কিলোমিটার পাঁচশো মিটার পথ যেতে কতবার ঘুরবে? এখন আমরা আটের জন্য যে কাজটি করব, এক কিলোমিটার পাঁচশো মিটার, তাহলে এক কিলোমিটার সমান এক হাজার মিটার যোগ হলো পাঁচশো মিটার, তাহলে আমরা এখানে পাবো পনেরোশো মিটার। এটা আমরা পেয়ে গেলাম। তাহলে চাকার পরিধি হলো পাঁচ মিটার, তাহলে পাঁচ মিটার যায় একবার ঘুরে, কারণ আমরা জানি যে চাকা একবার ঘুরলে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। এটা যদি চাকা হয় তাহলে এটা যখন একবার ঘুরবে তার পুরো পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে। তাহলে এক মিটার যাবে একের পাঁচ, অতএব পনেরোশো মিটার যাবে, পনেরোশো উপরে নিচে পাঁচ, কাটাকাটি করো তিন পাঁচ পনেরো, তিনশো বার। তাহলে আমরা পেয়ে গেলাম তিনশো বার, অর্থাৎ আটের গ হবে আমাদের সঠিক উত্তর। নয়ের ক্ষেত্রে এককের আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা বলতে পারি এর বৈশিষ্ট্য দশ গুণোত্তর, হ্যাঁ এটা আমাদের ঠিক আছে, দশ গুণোত্তর বৈশিষ্ট্য মেনে চলে। অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্সে প্রথম চালু হয়, এটাও আমরা জানি যে আঠারোশো শতকে এটা চালু হয়। বাংলাদেশে চালু হয় এক জুলাই বা পহেলা জুলাই উনিশশো বিরাশি সালে। তো এই যে উনিশশো বিরাশি সালে পহেলা জুলাই বাংলাদেশে চালু হয়, এটাও আমাদের সঠিক। সেক্ষেত্রে আমরা এখানে যেটা দেখতে পাই আমাদের ঘ নাম্বার হলো সঠিক উত্তর।